সাড়ে সাত বছর, দীর্ঘ সাড়ে সাত বছর পর মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি মুক্ত একটা মাস পেতে চলেছেন এই এপ্রিল দু হাজার পঁচিশ। স্বাভাবিকভাবেই মনের মধ্যে কিন্তু একটা উত্তেজনা রয়েছে, মনের মধ্যে একটা কিউরিসিটি রয়েছে, মনের মধ্যে একটা ইন্টারেস্ট রয়েছে যে সাড়ে সাতি শেষ হওয়ার প্রথম মাস হচ্ছে এপ্রিল দু হাজার পঁচিশ, কেমন থাকবে সাড়ে সাতি শেষের শুরুটা, সেটা নিয়েই কিন্তু এই ভিডিওতে আলোচনা করব যে মকর রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল দু হাজার পঁচিশ কেমন থাকতে চলেছে। কিন্তু আদার প্ল্যানেট পজিশন যেটা বলছে সেই ভিত্তিতে কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে এপ্রিল দু হাজার পঁচিশে দুটো কিন্তু বিশেষ প্রতিকারের কথা কিন্তু উল্লেখ করে দেওয়ার চেষ্টা করবো, এগুলোকে কিন্তু পালন করার চেষ্টা করবেন। নাম্বার ওয়ান প্রতিকার যদি মকর রাশির জাতক জাতিকাকে বলতে হয় তাহলে অবশ্যই মকর রাশির জাতক জাতিকারা কিন্তু এই এপ্রিল দু হাজার পঁচিশে স্নানের জলে অল্প দু চার ফোঁটা হলেও কিন্তু গঙ্গা জল দিয়ে স্নান করার চেষ্টা করুন। তাতে দেখবেন অনেক ক্ষেত্রে পজিটিভিটির জায়গা বৃদ্ধি হচ্ছে, অনেকভাবে মানসিক উন্নতি তৈরি হচ্ছে এবং সাড়ে সাতির পরের ফেজে সাড়ে সাতি সময়কার যে নেগেটিভিটি গুলো সেগুলো কিন্তু ধীরে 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 আপনার জীবন থেকে কিন্তু কাটতে শুরু করবে। তৃতীয় দ্বিতীয়ত যে জায়গা, সেই জায়গা হলো মকর রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু অবশ্যই উচিত অন্তত পক্ষে প্রত্যেক দিন না হলেও সপ্তাহে যে কোনো দু একটা দিন মকর রাশির জাতক জাতিকারা কিন্তু যে কোনো মন্দিরে দর্শন করার চেষ্টা করুন। সেটা বাড়ির পার্শ্ববর্তী মন্দিরও হতে পারে, সেই মন্দির কিন্তু দর্শন করার চেষ্টা করুন। বৃহস্পতিবার করতে পারলে অত্যন্ত ভালো ফল মকর রাশির জাতক জাতিকারা কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক সাড়ে সাতির পরের মাস, অর্থাৎ সাড়ে সাতি শেষ হওয়ার একদম প্রথম যে মাস সেটা হচ্ছে এপ্রিল দু হাজার পঁচিশ। কেমন থাকবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, তো সঙ্গে থাকবেন, আপনাদের জন্য আলোচনাটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট থাকবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা বলবো সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে একাদশ এবং তার সঙ্গে আপনার ফোর্থ হাউসের লর্ড, চতুর্থ একাদশপতি মঙ্গল আপনাদের ক্ষেত্রে আপনাদের সেভেন্থ হাউসে কিন্তু অবস্থান করবে এবং এই সেভেন্থ হাউসে মঙ্গলের অবস্থান করা, তার সঙ্গে সঙ্গে লগ্ন বা রাশির অধিপতি শনিদেব তিনি কোথায় থাকছেন, তৃতীয় ভাবে থাকছেন, রাহুর সঙ্গে অবস্থান করছেন এবং তৃতীয় ভাবে অষ্টম ভাবের অধিপতি রবি থাকছে তেরো তারিখ পর্যন্ত সময়, সেখানে কিন্তু বুধের অবস্থান থাকছে, সেখানে কিন্তু শুক্রেরও অবস্থান থাকছে এবং দেবগুরু বৃহস্পতি মকর রাশির জাতক জাতিকাদের জন্য পঞ্চম ভাবে অর্থাৎ অত্যন্ত শুভভাবে কিন্তু বলবান অবস্থায় মার্গী গতিতে কিন্তু অবস্থান করছেন। তার মানে হেলথ রিলেটেড জায়গায় খুব ধীরে ধীরে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা তৈরি হবে। আপনি যদি মনে করেন উনত্রিশে মার্চ সাড়ে সাতি শেষ হয়ে গেছে, আজকে ছ সাত তারিখ হয়ে গেল, আমি কেন আমার শারীরিক ক্ষেত্রে উন্নতি পাচ্ছি না, কেন আমার শরীর স্বাস্থ্যের জায়গা এখনো ডেভেলপমেন্ট হচ্ছে না, আমি মকর রাশির জাতক জাতিকাকে বলবো এই যে ডেভেলপমেন্টের জায়গা বা শরীর স্বাস্থ্যের উন্নতির জায়গা, এটা কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশ থেকেই মকর রাশির জাতক জাতিকারা পাবেন, কিন্তু অত্যন্ত অত্যন্ত ধীর গতিতে কিন্তু আপনারা পেতে আরম্ভ করবেন।
এবং আলটিমেটলি দেখা যাবে এপ্রিলের একদম শেষের দিকে গিয়ে মকর রাশির জাতক জাতিকারা অনেকভাবে কিন্তু শারীরিক ক্ষেত্রের উন্নতির জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিন্তু খুব তাড়াতাড়ি যে ফলটা কিন্তু মকর রাশির জাতক জাতিকারা অন্ততভাবে শারীরিক মানসিকভাবে পাবেন সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্যের জায়গা। কারণ সাড়ে সাতই সাড়ে সাত বছর মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে মানসিক কন্ডিশনটা চলছিল তার কিন্তু একটা পরিসমাপ্তি কিন্তু খুব তাড়াতাড়ি মকর রাশির জাতক জাতিকা পাবেন। মানসিক ক্ষেত্রের একটা উন্নতি আপনাদের জন্য কিন্তু এই মুহূর্তে ভীষণ ভালোভাবে পরিলক্ষিত হতে চলেছে, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। দীর্ঘদিন কোনো ট্রিটমেন্টের মধ্যে ছিলেন, ডায়ালিসিস যারা কিন্তু দীর্ঘদিন ধরে করাচ্ছিলেন, যারা কিন্তু বিভিন্ন রকম কার্ডিয়াক রিলেটেড সমস্যায় ভুগছিলেন, চেস্টের সমস্যা বহুদিন ধরে আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি হয়েছিল, তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত শুভ ফলদায়ী হতে চলেছে। কারণ এই সময়কালে মকর রাশির জাতক জাতিকাদের এই সকল ক্ষেত্রে সমস্যার সমাধান আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। সাবধানতার জায়গা কিন্তু দু একটা থাকবে। দেখুন, প্রথম কথা হচ্ছে তৃতীয় শনি রাহু এবং তার সঙ্গে বুধ শুক্র, তার সঙ্গে রবির কম্বিনেশন, তৃতীয় ভাবের ওপরে এই কম্বিনেশন মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু হাঁটা চলার ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকা উচিত। বিশেষত উঁচুতে উঠে যারা কিন্তু বিভিন্ন রকম কাজ করেন, বাড়িতে কোনো উঁচু টুলে বা টেবিলে উঠে আপনারা কোনো কাজ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু সতর্ক মকর রাশির জাতক জাতিকাকে এই সময় থাকা উচিত। কারণ ওইখান থেকে উঁচু কোনো স্থান থেকে পড়ে গিয়ে কিন্তু পেছন দিকে বা পিঠ, শরীরের পেছন দিকে কিন্তু ব্যথা যন্ত্রণা হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। লিগামেন্টের জায়গা কিন্তু সাবধানে থাকতে হবে মকর রাশির জাতক জাতিকাকে এপ্রিল দু হাজার পঁচিশে। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু এবার একটা ডেভেলপমেন্ট মকর রাশির জাতক জাতিকাদের হান্ড্রেড পার্সেন্ট আসছে। কারণ এই মুহূর্তে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাবা মাকে নিয়ে যে দুশ্চিন্তার জায়গাটা আপনার চলছিল তার একটা অবসান কিন্তু এই সময় ঘটবে। কিন্তু আবারও বলছি, এই যে অবসান ঘটবে আমি বলছি, এটা কিন্তু অত্যন্ত ধীর গতিতে মকর রাশির জাতক জাতিকারা এর ফলটাকে কিন্তু প্রাপ্ত করবেন। এখন বাবা মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একটা বিপুল উন্নতি মকর রাশির জাতক জাতিকারা তাদের হেলথের দিকে কিন্তু পাবেন। বাবার শরীর স্বাস্থ্য এবং মায়ের শরীর স্বাস্থ্যে বিশেষত তাদের যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যা চলে থাকে তার একটা পরিসমাপ্তি এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার মকর রাশির জাতক জাতিকাদের যদি বলতে হয় তাহলে কিন্তু সন্তানের ক্ষেত্র বা সন্তানের শরীর স্বাস্থ্য, দেখুন সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও মকর রাশির জাতক জাতিকাদের বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হবে। এবং সব থেকে বড় কথা, সন্তানের মানসিকতার ক্ষেত্রে এই মুহূর্তে উন্নতি তৈরি করবে। কারণ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের মানসিকতার জায়গাটা কিন্তু ভীষণ রকম ডিস্টার্ব করছিল, মানে সন্তান আপনার সঙ্গে আপনার সন্তানও কিন্তু ভীষণ রকম ডিস্টার্বের জায়গার মধ্যে কিন্তু ছিল, সেখান থেকে সে কিন্তু অনেকটা ভালো ফলাফল এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছে। তার পাশাপাশি স্পাউসের হেলথের জায়গা, স্পাউসের কিন্তু মেজাজ এই সময় একটু গরম থাকতে পারে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কারণ এই মুহূর্তে কিন্তু সেভেন্থ হাউসে মঙ্গলের অবস্থান, তাকেও কিন্তু বলতে হবে যে কোনো ক্ষেত্রে হাঁটাচলা করার ক্ষেত্রে কিন্তু একটু সতর্কতা, তার পেটের বিভিন্ন রকম সমস্যা এই সময় দেখা দিতে পারে। এবং আপনার স্পাউসের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু তার বিশেষত কিন্তু ব্লাড সার্কুলেশন সিস্টেম নিয়ে একটু সচেতন থাকাটা তার জন্য কিন্তু বিশেষভাবে কিন্তু উপদেশ এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এইগুলো কিন্তু মেনে চলার চেষ্টা মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। বিশ্বাস করুন, এর থেকে বড় কিছু ভয়ের জায়গা মকর রাশির জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু একদমই থাকছে না।
এখানে নক্ষত্র ভিত্তিক আলোচনাটা কিন্তু করে দেওয়া প্রয়োজন। যদি আপনি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন এবং আপনার নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো এই সময় কার্ডিয়াক রিলেটেড সমস্যা, চেস্টের বিভিন্ন রকম সমস্যা, শীত দ্বারা জনিত বিভিন্ন রকম সমস্যা থেকে কিন্তু ধীরে ধীরে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই মুক্তি পেতে চলেছেন। মানসিক অ্যাংজাইটি, মানসিক দুশ্চিন্তা, ডিপ্রেশন, এই জায়গাগুলো থেকে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা কিন্তু খুব তাড়াতাড়ি রিলিফ পাবেন এপ্রিল দু হাজার পঁচিশে। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ বেশ ভালো ফলাফল এখন তৈরি করতে পারবেন। তবে কিছুটা কিন্তু দুশ্চিন্তার জায়গা থাকতে পারে স্পাউস এবং সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা, এই দুটো জায়গাকে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ পরিবারগত জায়গায় একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। শ্রবণা নক্ষত্রের মানুষ সব থেকে বেশি কষ্টের জায়গা কিন্তু শ্রবণার ছিল, কারণ শ্রবণার শারীরিকের সঙ্গে কিন্তু মানসিক ক্ষেত্র প্রচন্ড রকম ডিস্টার্ব করছিল। মানসিকভাবে শ্রবণা নক্ষত্রের মানুষ ভেঙে পড়ছিলেন, মানসিকভাবে বিপর্যস্ত অবস্থার মধ্যে কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষ ছিলেন। তাদের জন্য কিন্তু এই এপ্রিল দু হাজার পঁচিশ অত্যন্ত ভালো মাস থাকবে, কারণ এই মাস থেকেই কিন্তু মানসিকভাবে শ্রবণা নক্ষত্রের মানুষ অনেকটা উজ্জীবিত হতে পারবেন, কনফিডেন্স প্রচুর কিন্তু এই মুহূর্তে পাবেন এবং তার পাশাপাশি শ্রবণা নক্ষত্রের মানুষের মধ্যে কিন্তু এই মুহূর্তে বেশ কিছুটা কিন্তু ভালো ফলাফল শারীরিক ক্ষেত্রে আমরা দেখতে পাবো। দীর্ঘদিনের ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। বারবার পড়ে যাচ্ছিলেন, বারবার চোটাঘাত প্রাপ্তি হচ্ছিল, এই জায়গাগুলো থেকে শ্রবণার একটা উন্নতি পাবো এবং শ্রবণার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আলটিমেটলি দুশ্চিন্তার একটা অবসান এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। সন্তানের ক্ষেত্রে, স্পাউসের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকবে। তার পাশাপাশি যদি ধনিষ্ঠা নক্ষত্র হয়ে থাকে, মানসিক অ্যাংজাইটি, দুশ্চিন্তা, মানসিক টেনশন এবং তার সঙ্গে ডিপ্রেশন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে একদম শেষ করে দিচ্ছিল। প্যারালালি যেটা দেখা যাচ্ছিল প্রচুর পরিমাণে কিন্তু তৈরি হচ্ছিল সুগার রিলেটেড সমস্যা, হাই ব্লাড প্রেশার সমস্যা, এই সমস্যার ফ্ল্যাকচুয়েশন ইস্যু, তার পাশাপাশি থাইরয়েড সমস্যা, মাল্টিপল সমস্যায় কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কষ্ট পাচ্ছিলেন। সেখানে কিন্তু একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এবং তার পাশাপাশি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই শারীরিক ক্ষেত্রে চলতে থাকা বিভিন্ন সমস্যার সমাধান আপনাদের ক্ষেত্রে প্রাপ্ত হবে। সন্তানের ক্ষেত্রে ভালো ফলাফল দিচ্ছে, বাবা মায়ের ক্ষেত্রে ভালো ফলাফল দিচ্ছে। তবে ধনিষ্ঠার ক্ষেত্রে প্রথম মাস মানে এপ্রিলের প্রথম দিকটা অন্তত মানে স্পাউসের শরীর স্বাস্থ্য, মানসিকতার ক্ষেত্রটা একটু ডিস্টার্বিং সিচুয়েশন সেটা কিন্তু ক্রিয়েট করবে। এই জায়গাটা মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। চলে আসি মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন, চাকরি ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু উন্নতির জায়গা রয়েছে, এটা কিন্তু অনস্বীকার্য। কিন্তু এই সময় মকর রাশির জাতক জাতিকাদের উন্নতিতে পেছন থেকে টেনে ধরার লোকের কিন্তু কোনো অভাব হবে না। প্রচুর মানুষ মকর রাশির জাতক জাতিকাদের কাজের ক্ষেত্রে উন্নতি, আপনার রেকগনিশন, আপনার কাজের ক্ষেত্র তৈরি হওয়া, এইগুলোর কারণে কিন্তু প্রচুর এমন মানুষ থাকবে যারা কিন্তু আপনার উন্নতিটা আপনার পেছন থেকে কিন্তু টেনে ধরতে চাইবে। সেটা আপনার নিচে কাজ করা কর্মচারী হতে পারে, সেটা আপনার নিচে কাজ করা কোনো স্টাফ হতে পারে, এবং যারা কিন্তু চাকরি ক্ষেত্রে ম্যানেজারিয়াল জবের ক্ষেত্রে রয়েছেন, আপনার আন্ডারে কোনো টিম রয়েছে, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বলবো এই মুহূর্তে পেছন থেকে কিন্তু আপনার উন্নতিটাকে ভীষণ রকম টেনে ধরা হতে পারে। জায়গাটা নিয়ে সতর্ক মকর রাশির জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই থাকতে হবে। সেভেন্থ হাউসের মঙ্গলের অবস্থান থাকছে মকর রাশির জাতক জাতিকা এবং নিচস্থ থাকবে মঙ্গল, বৃহস্পতি পঞ্চম ভাবে থাকবে। তার মানে কোথাও গিয়ে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু কর্মক্ষেত্রে মুখকে কিন্তু বিশেষভাবে কন্ট্রোল করবেন, একদম স্লিপ অফ টাং বা রেগে গিয়ে কিন্তু কোনো কথাবার্তা বলা, উচিত কোনো কথাবার্তা বলা, এগুলো থেকে কিন্তু বিশেষভাবে অ্যাভয়েড অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। তবেই মকর রাশির জাতক জাতিকারা কিন্তু কর্মক্ষেত্রে বিপুল পরিমাণ একটা কিন্তু সফলতা সেটা কিন্তু প্রাপ্ত করবেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা থাকছে না। শনি তৃতীয়ভাবে রাহুর সঙ্গে অবস্থান করছে। এই মুহূর্তে দীর্ঘদিন ধরে আপনার মনের ইচ্ছা কর্মের জায়গা, যদি আপনি ডোমেন চেঞ্জ করার কোনো জায়গা থাকে, ডোমেন পরিবর্তনের কোনো ইচ্ছা যদি আপনার থেকে থাকে, আপনার স্থান পরিবর্তনের কোনো ইচ্ছা আপনার থেকে থাকে, এই সব জায়গাগুলো কিন্তু ফুলফিলমেন্ট এপ্রিল দু হাজার পঁচিশে মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখন কাজের ক্ষেত্রে মান, যশ, প্রতিষ্ঠা সব জায়গাগুলোই কিন্তু মকর রাশির জাতক জাতিকারা চাকরি ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত একটা জায়গা কিন্তু এই সময় বলবো, আপনার নামে কিন্তু আপনার বসের কাছে, আপনার ইমিডিয়েট বসের কাছে কোনো কারণে কিন্তু মিথ্যা কোনো অপবাদ, যেটা হয়তো আপনি করেননি, মিথ্যা কোনো অপবাদ এই সময় কিন্তু দেওয়ার একটা প্রবণতা এই সময় কিন্তু লক্ষ্য করা যেতে পারে। নিজের চোখ কান খোলা রেখে কর্মক্ষেত্রে কাজ করবেন, নিজের প্রফেশনালিটি মেনটেন করে কাজ করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন কর্মক্ষেত্রে বিপুল একটা জায়গা মকর রাশির জাতক জাতিকারা উন্নতির পথে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে পারবেন। বিশেষত যারা কিন্তু কর্মক্ষেত্রে যারা আহ মকর রাশির জাতক জাতিকারা রয়েছেন, যারা বিভিন্ন রকম সেলস অ্যান্ড মার্কেটিং সেক্টরে চাকরি করছেন, যারা বিভিন্ন রকম ব্যাংকিং সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, যারা কিন্তু এইচআর রিলেটেড জবের মধ্যে রয়েছেন, ডেভেলপমেন্টের কোনো জবের মধ্যে কিন্তু আপনারা রয়েছেন, ব্যাক অফিস জবের ক্ষেত্রে যারা কিন্তু রয়েছেন, কোনো হোটেল ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু জব করছেন, হোটেল ম্যানেজমেন্ট রিলেটেড যে করে যারা কিন্তু বিভিন্ন রকম হোটেল বা বিভিন্ন রকম রেস্তোরাঁয় যারা কিন্তু বিভিন্ন রকম জব করছেন, যে কোনো রকম কোনো শোরুম বা এই রকম জায়গায় কিন্তু যারা জব করছেন, যারা বিশেষত কাউন্সিলরের কোনো জব এই মুহূর্তে কিন্তু করছেন, বা মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরে জব করছেন, প্রত্যেকের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু উন্নতির জায়গা অবশ্যই কিন্তু পরিলক্ষিত হবে। সরকারি ক্ষেত্রে বিশেষত প্রশাসনিক দপ্তরে যারা চাকরি করছেন তাদের উন্নতির জায়গা থাকবে। বিশেষত যারা কিন্তু চাকরি করছেন কোনো কোনো ধরুন হায়ার লেভেল এক্সিকিউটিভে যারা চাকরি করছেন, ইঞ্জিনিয়ারিং এ যারা কিন্তু হায়ার লেভেল এক্সিকিউটিভে সরকারি সেক্ষেত্রে চাকরি করছেন, সরকারি কিন্তু কোনো ব্যাংক বা সরকারি রেল জাতীয় কোনো জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের উন্নতি অবশ্যই অবশ্যই হবে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। নক্ষত্র যদি বলতে হয় তাহলে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই মানযশ প্রতিষ্ঠার জায়গা সেটা কিন্তু আপনি প্রাপ্ত করবেন। এই সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে উন্নতির পাশাপাশি কিন্তু রেকগনিশন লেভেল সেটাও কিন্তু খুব ভালো হতে দেখা যেতে পারে। এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কর্ম পরিবর্তন, কর্ম কিন্তু এই মুহূর্তে চেঞ্জ করা বা কর্মের স্থান পরিবর্তন করার ক্ষেত্রেও কিন্তু মনের ইচ্ছা পূরণ হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শ্রবণা নক্ষত্রের মানুষকে কিন্তু এই সময় বলবো কর্মক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে উন্নতিতে কিন্তু পেছন দিক থেকে বিভিন্ন রকম বাধা আপনার তৈরি হতে পারে। লোকের বাধা আসে সামনে থেকে, আপনাকে কিন্তু টেনে ধরা হবে আপনার উন্নতিতে। এই জায়গাটা থেকে শ্রবণাকে কিন্তু সতর্ক অবশ্যই কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশে থাকতে হবে। দ্বিতীয়ত কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষকে বলবো এই সময়কালে আপনার কাজের ক্ষেত্রে বলুন এবং আপনার ক্ষেত্রে কিন্তু মানে আপনার ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা প্রাপ্ত হবে। এবং শ্রবণার এই মুহূর্তে যেটা দেখা যেতে পারে জবলেস সিচুয়েশন থেকে কিন্তু নতুন জব প্রাপ্তি সেটাও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে।
ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কাজের ক্ষেত্রে দূরবর্তী স্থানে ট্রান্সফার এই সময় কিন্তু হতে পারে, বা দূরবর্তী স্থান থেকে বাড়ির কাছাকাছি, এই দুটোর মধ্যেই কিন্তু একটা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রে নতুন জব প্রাপ্তির একটা সম্ভাবনা থাকবে, জব সুইচ করা বা ডোমেন সুইচ করার একটা সম্ভাবনা এই সময় কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে কিন্তু বিশেষভাবে পরিলক্ষিত হচ্ছে। জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু তৈরি করবে। এবার মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, যেটা কিন্তু সাড়ে সাত বছর ধরে মকর রাশির জাতক জাতিকারা বিভিন্ন সমস্যায় ভুগছেন এবং সব থেকে বলা ভালো দু হাজার কুড়ি সাল থেকে আর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মকর রাশির বহু জাতক জাতিকারা কিন্তু বিজনেস ক্ষেত্রে সব থেকে বড় সমস্যা এবং সব থেকে বড় লসেসের মধ্যে কিন্তু পড়েছিলেন। যদি একটু পয়েন্ট ওয়াইজ ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বা আজকের ডেটে এপ্রিল দু হাজার পঁচিশে যদি বিজনেস ক্ষেত্রের জায়গা বলতে হয় তাহলে প্রথমেই বলবো সেভেন্থ হাউসে মঙ্গল কিন্তু অবস্থান করবে নিচস্থ অবস্থায়। তার মানে যে সকল মকর রাশির জাতক জাতিকারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেই একমাত্র কিন্তু সতর্কতা সেটা কিন্তু প্রয়োজন থাকবে। আদারওয়াইজ যারা কিন্তু সিঙ্গেল ওনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বাধা সেটা কিন্তু থাকবে না। তবে একটা জিনিস আমি বলতে পারি, সেটা হচ্ছে সদ্য সদ্য সাড়ে সাতি শেষ হয়েছে, মানে আজকে নিয়ে হয়তো পাঁচ ছ দিন সাত দিন হলো শনি সাড়ে সাতি মকর রাশির জাতক জাতিকাদের শেষ হচ্ছে। শনি কিন্তু এখনো সেই রকম ফল দেওয়ার মতন অবস্থায় এসে পৌঁছয়নি। ধীরে ধীরে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা কাজে বা বিজনেস ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা সেটা কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। প্রথম যেটা পরিলক্ষিত করতে পারবেন, তেরো তারিখের পরবর্তী সময় থেকে রবি কিন্তু আপনার ফোর্থ হাউসের ওপর উচ্চস্থ হতে চলেছে। তার মানে এই জায়গাটায় যারা কিন্তু পৈতৃক সূত্রের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, সিঙ্গেল ওনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে সবার প্রথম কিন্তু উন্নতির জায়গা সেটা কিন্তু তৈরি করবে। দ্বিতীয়ত জায়গা যেটা তৈরি করবে, পঞ্চমে বৃহস্পতির অবস্থান। ধার দেনার কারণে মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিজনেস ক্ষেত্রে কিন্তু কোনো রকম মুভমেন্ট করতে পারছিলেন না, তাদের মুভমেন্টটা কিন্তু শুরু হবে পঞ্চমে বৃহস্পতির কারণে। সেভেন্থ হাউসে মঙ্গলের অবস্থান, তার মানে কোথাও গিয়ে মকর রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে ডেভেলপমেন্ট এবং তার পাশাপাশি ইনভেস্টমেন্ট, এই দুটো জায়গার পার্টকে কিন্তু ভীষণ রকম ডেভেলপমেন্টের একটা জায়গা সেটা কিন্তু তৈরি করবে। একটা জায়গা মাথায় রাখার চেষ্টা করবে, নাইন্থ হাউসে কিন্তু কেতু অবস্থান করবে। কেতু যখনই কিন্তু নাইন্থ হাউসে অবস্থান করবে তখন কিছু ক্ষেত্রে কিন্তু মানসিকভাবে কিন্তু সঠিক ডিসিশন নেওয়াটা মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রয়োজন থাকবে। এই মুহূর্তে আপনার যদি মনে হয় যে আপনার বিজনেসে কোনো কিছু পরামর্শের প্রয়োজন আছে, সেক্ষেত্রে সেই ব্যাপারে কিন্তু কোনো রকম কোনো এক্সপেরিয়েন্স মানুষের সঙ্গে কিন্তু আলোচনা করে নেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনি সঠিক ডিসিশনে কিন্তু বিজনেস ক্ষেত্রে পুনরায় আবার একটা জায়গা বা এস্টাবলিশমেন্টের জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এখানে আরো একটা জায়গা মকর রাশির জাতক জাতিকাকে বলে রাখি, দীর্ঘদিন অনেকেই হয়তো ছিলেন যারা সাড়ে সাতের মধ্যেই হয়তো বিজনেসটাকে স্টার্ট করেছিলেন, কিন্তু যখন স্টার্ট করেছিলেন খুব ভালো চলছিল, তারপরে কি আবার বিজনেসের জায়গা কিন্তু একটু ডেভেলপমেন্টের জায়গা কিন্তু গন্ডগোল করছিল, নতুন ক্লায়েন্টের জায়গা তৈরি হচ্ছিল না, কাজের ক্ষেত্র তৈরি হচ্ছিল না। তাদের জন্য এবার কিন্তু ধীরে ধীরে কাজের ক্ষেত্র এবং সেই বিজনেস থেকেই আবার একটা ডেভেলপমেন্ট আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আসা শুরু হবে। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা থাকবে না, শুধু ধীরে চলো নীতি অবলম্বন করবেন এবং সঠিক পথে থাকার চেষ্টা করবেন মকর রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রের জায়গায়।
এখানে বলে রাখা ভালো, আপনি যদি বিশেষত মকর রাশির জাতক জাতিকারা কোনো ফার্মেসি রিলেটেড বিজনেস করছেন, আপনারা বিজনেস করছেন কোনো রকম ডেকোরেশনের কোনো বিজনেস করছেন, কাঁচের কোনো জিনিসপত্র, ফার্নিচারের কোনো জিনিসপত্র বিক্রি করছেন, যারা বিভিন্ন রকম মেকানিক্যাল জিনিসপত্র বিক্রি করছেন, বা যারা কিন্তু বিশেষত গাড়ির বিভিন্ন রকম পার্টসের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, অটোমোবাইল সেক্টর নিয়ে যারা কিন্তু বিজনেস করছেন, যারা বিভিন্ন রকম কমার্শিয়াল ভেহিকেল নিয়ে যারা কিন্তু বিজনেস করছেন, প্রত্যেকের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু উন্নতির জায়গা মকর রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। দীর্ঘদিন যারা কিন্তু কোনো বুটিক, স্যালন, পার্লার এইরকম ধরনের বিজনেস করছিলেন, বা যারা কিন্তু বিজনেস করছিলেন কোনো রকম কোনো কোনো গার্মেন্টস রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত ছিলেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা এই সময় মকর রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকবে। শুধুমাত্র আপনার ডেডিকেশনটা এই মুহূর্তে প্রয়োজন থাকবে, কারণ সাড়ে সাতি শেষ হয়েছে মানে এবার আপনাকে গুছোতে আরম্ভ করতে হবে। কারণ দীর্ঘদিন একটা জমির ওপর জল উঠে বসেছিল, জলটা যখন নেমে যাবে সেই জলের দাগটা মিটতেও তো একটু সময় লাগবে। আপনার এখন উচিত সেই জলের দাগটাকে কিন্তু ধীরে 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 মেটানো। এটাকে আপনি শুরু করুন আজ থেকে। আমি আপনাকে কথা দিচ্ছি মকর রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু পুনরায় পুনরায় আপনি কিন্তু আবার একটা স্টারে পরিণত হতে পারেন, এখানে কোনো অসুবিধার জায়গা নেই। শুধু ডেডিকেশনটা ধরে রাখুন, ধৈর্যটা কিছুদিন আর রাখার চেষ্টা করুন, কারণ শনিদেবের ফল মানে একটু স্লো মুভমেন্ট ফল আসবে, সেখানে রাহু অবস্থান করছে, তার মানে একটা ব্যারিয়ার্স তো কাজ করছেই না কোথাও না কোথাও। তো শনিদেবের ফলটা কিন্তু এপ্রিল থেকেই আপনারা পাবেন, একটু ধীর গতিতে পাবেন, এটা একটু মাথায় রাখার চেষ্টা আপনারা কিন্তু অবশ্যই করবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু বিজনেসের জায়গা ভালো ফলাফলই আপনার জন্য তৈরি করতে চলেছে। বিজনেস ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা থাকবে, বিজনেসে বেশ কিছু উন্নতি সেটাও কিন্তু আপনার প্রাপ্ত হবে। তার পাশাপাশি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে যে কোনো ক্ষেত্র থেকে কিন্তু কোনো ইনভেস্টমেন্টের জায়গা সেটা কিন্তু তৈরি হবে। পার্টনারশিপ বিজনেস নিয়ে একটু সতর্কতা থাকার প্রয়োজন কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শ্রবণা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বিজনেসের জায়গা বেশ কিছু ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি হবে। শ্রবণা নক্ষত্রের মানুষ এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে শুধু ডেভেলপমেন্ট পাবেন তা শুধু তাই নয়, এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে শত্রুতা রিলেটেড ম্যাটারগুলোও বেশ কিছুটা ভালো ফলাফল আপনার জন্য কিন্তু তৈরি করবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু লসেস, যেটা আপনাদের সব থেকে বড় প্রবলেমসের কারণ হয়ে দাঁড়িয়েছিল, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ তিনটি নক্ষত্রের মধ্যে সব থেকে বেশি লসেসের মধ্যে পড়েছিলেন, তারা কিন্তু সেই লসকে ধীরে ধীরে এবার রিকভারির পথে যেতে পারবেন। ঋণদার সংক্রান্ত বা ঋণগ্রস্ত অবস্থা থেকে বিজনেস ক্ষেত্রে অনেকটা পজিটিভ রেজাল্ট আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে মকর রাশির জাতক জাতিকাকে বলবো সেলফ প্রফেশনের জায়গাতেও কিন্তু আপনাদের ভালো ফলাফল তৈরি হবে। যারা বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, তৃতীয়ভাবে কিন্তু শুক্রের সঙ্গে রাহুও থাকবে, শুক্র উচ্চস্থভাবে অবস্থান করছে, নতুন কিছু অপরচুনিটি এই সময় কিন্তু তৈরি হবে। নতুন অপরচুনিটির জায়গা কিন্তু এই সময় যেমন পাশাপাশি থাকবে, তার পাশাপাশি কিন্তু কাজের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফলাফল আর্টিস্টিক কাজের মানুষদের কিন্তু প্রদান করতে চলেছে। এবং প্র্যাকটিস প্রফেশনের মানুষদের কিন্তু এই মুহূর্তে রেপুটেশন বৃদ্ধির একটা জায়গা থাকবে, আপনার ওপর আপনার ক্লায়েন্টের ডেভেলপমেন্টের জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। এবং এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাবে, আপনাদের ক্লায়েন্ট কিন্তু অত্যন্ত ভরসার জায়গা কিন্তু আপনার ওপর তৈরি করতে পারে। এই জায়গাটা অত্যন্ত দায়িত্বশীলভাবে কিন্তু যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। এবার মকর রাশির জাতক জাতিকাদের পড়াশোনার জায়গাটা একটু আলোচনা করে নিই। দেখুন, হ্যাঁ, ডিস্টার্বিং সিচুয়েশন তো একটা ছিলই, সাড়ে সাতির কারণে কোথাও না কোথাও মানসিকভাবে কিন্তু প্রস্তুতি পর্ব ঠিক মতন পড়াশোনার ক্ষেত্রে হচ্ছিল না, খুব ভালোভাবে আপনি নিজেকে প্রিপেয়ার করতে পারছিলেন না বা মানসিক অ্যাংজাইটি ডিপ্রেশনের কারণে স্টুডেন্টরা কিন্তু খুব একটা বেটার রেজাল্ট সেটা কিন্তু তৈরি করতে পারছিলেন না পড়াশোনার ক্ষেত্রে। এখন শনিদেব কিন্তু তৃতীয়ভাবে চলে গেল, বৃহস্পতি পঞ্চমেই অবস্থান করে রইল কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশে, মঙ্গল সেভেন্থ হাউসে কিন্তু অবস্থান করবে। তার মানে এখন কিন্তু একটা অপরচুনিটি থাকবে স্টুডেন্টদের ক্ষেত্রে নিজেকে কিন্তু নতুন করে তুলে ধরা, নতুন করে প্রমাণ করার। কারণ এখন মকর রাশির যে সকল হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত বা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখন পড়াশোনার ক্ষেত্রে মান উন্নয়ন সেটা কিন্তু ঘটতে দেখা যেতে পারে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনি প্রাপ্ত করবেন। যারা বড় কোনো এক্সাম দেবেন বলে চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য কিন্তু ফল অত্যন্ত ভালো হতে চলেছে। পিএইচডি রিলেটেড জটিলতা যদি আপনার কিছু থাকে, রিসার্চমূলক পড়াশোনার ক্ষেত্রে আপনার যদি কোনো জটিলতা থেকে থাকে, কোনো একটা পড়াশোনা যেটা দীর্ঘদিন ধরে শুরু করবেন বলে ভাবছিলেন কিন্তু কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল আপনাদের জন্য এবার কিন্তু তৈরি হতে চলেছে, সেটাকে নতুন করে স্টার্ট করতে পারবেন। বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের মধ্যেও কিন্তু পড়াশোনার একটা অবশ্যই এনার্জেটিক ভাব আমরা কিন্তু লক্ষ্য করব। এই মুহূর্তে কিন্তু তাদেরও পড়াশোনার ক্ষেত্রে মান উন্নয়ন ঘটতে চলেছে এবং পড়াশোনার ক্ষেত্রে বা তাদের কিন্তু রেজাল্টের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো এফেক্ট আমরা কিন্তু অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করতে পারছি। মকর রাশির এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা নিয়ে। হ্যাঁ, এবং সব থেকে দুঃখের জায়গা, প্রচুর মকর রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু একদম শূন্য পকেট বললেও খুব একটা ভুল বলা হবে না। তো তাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশ আমি বলবো অবশ্যই তেরো তারিখের পরবর্তী সময় আপনাদের কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রের যে ডেভেলপমেন্ট, শূন্য পকেট থেকে অন্তত একশো দেড়শো দুশো টাকাও কিন্তু ঢোকার এবার জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। বিশেষত অনেকদিন ধরে জবলেস হয়ে বসেছিলেন, কোনো মাইনে নেই, পত্র নেই, টাকাটা আসবে কোথা থেকে, তারাও কিন্তু কোনো না কোনো জব প্রাপ্তির কারণেই হোক বা যেখান থেকেই হোক একটা কিন্তু অর্থ আপনাদের কিন্তু এখন ইনকাম হওয়া সেটা কিন্তু অবশ্যই অবশ্যই শুরু হতে চলেছে। কিছু কিন্তু জায়গা এমন থাকবে যেখান থেকে মকর রাশির জাতক জাতিকারা হয়তো দীর্ঘ পাঁচ বছর কোনো একটা জায়গায় টাকা টাকা আটকে আটকে কেউ রেখে দিয়েছিল, উদ্ধার করতে পারছিলেন না সেই টাকাটা, সেখান থেকে একটা অর্থ আপনাদের কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয়ত মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যেটা দেখা দিতে পারে সেটা হচ্ছে কাজের ক্ষেত্র বা বিজনেস ক্ষেত্র থেকে একটা ডেভেলপমেন্টের কারণে কি বেশ কিছু অর্থ সেটা কিন্তু আসার সম্ভাবনা থাকছে। তৃতীয়ত যে কোনো প্রপার্টি দীর্ঘদিন ধরে বিক্রি করার চেষ্টা করছিলেন কিন্তু আলটিমেটলি বিক্রি হয়ে উঠছিল না, সেখান থেকে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু কিছু অর্থ সেটা পেতে পারেন, কোনো অ্যাডভান্স হতে পারে বা ফাইনাল বিক্রি হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আবার এই সময় কিন্তু শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গা, সেখান থেকেও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের বেশ কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে এই মুহূর্তে সেভেন্থ হাউসে কিন্তু মঙ্গল অবস্থান করবে, তার মানে কোথাও না কোথাও মকর রাশির জাতক জাতিকাকে এখন কিন্তু স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গা সেটা কিন্তু ঠিক রেখে চলতে হবে। কারণ এই মুহূর্তে কিন্তু স্পাউসের সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের কোনো না কোনো কারণে একটা সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হবে। এটা যদিও বেশি দিনের সঞ্চার নয়, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনের সঞ্চার আছে, তারপরেই তো মঙ্গল আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করে যাবে। কিন্তু যতক্ষণ সপ্তম ভাবে সে অবস্থান করছে ততক্ষণ পর্যন্ত মকর রাশি জাতক জাতিকাদের উচিত পারিবারিক ক্ষেত্রে বিশেষত স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্র বা তাদের তার সঙ্গে কিন্তু একটু আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা কিন্তু ঠিক করে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। কিন্তু পরিবারগত কিন্তু প্রচুর ট্যুর হওয়ার সম্ভাবনা থাকবে এপ্রিল দু হাজার পঁচিশে, সেটা বাড়ির কাছাকাছি দু চারটে হতে পারে, বাড়ি থেকে দূরেও কিন্তু দু একটা হওয়ার সম্ভাবনা মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশে থাকবে। আপনাদের সঙ্গে আপনাদের বাবা মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি এবার কিন্তু ঘটতে দেখা যেতে পারে, পরিবারের অন্যান্য মানুষের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যেতে পারে, ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যেতে পারে, মামার বাড়ির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু উন্নতি মকর রাশি জাতক জাতিকাদের এই মুহূর্তে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিবাহের ক্ষেত্রে যদি যোগ বলেন, আমি কিন্তু বলবো এপ্রিল দু হাজার পঁচিশে একদম শেষের দিকে গিয়ে কিন্তু বিবাহের যোগ মকর রাশি জাতক জাতিকাদের তৈরি হবে এবং সেখানে কিন্তু কিছু ফাইনালাইজ হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা এবার কিন্তু ভালো ফলাফল তৈরি করতে পারবেন, কারণ একটা সত্যি কথা বলতে মকর রাশির আড়াই সাড়ে সাত বছরে প্রচুর মানুষের ক্ষেত্রে কিন্তু প্রচুর রকম কিন্তু ব্রেকআপ বা এইরকম মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে সম্পর্কে একটা ডিস্টেন্স, সেগুলো সবই আমরা দেখে ফেলেছি। কিন্তু এখন আমরা দেখবো যেটা, সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে উন্নতি, লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু নতুন লাভ রিলেশনশিপ তৈরি হওয়া এবং এই মুহূর্তে কিন্তু রিলেশনশিপের মিসআন্ডারস্ট্যান্ডিং, বারবার ঝগড়াঝাটি হওয়া যে জায়গাগুলো চলছিল সেখান থেকে কিন্তু লাভ রিলেশনশিপে একটা কিন্তু ম্যাচুর মানে ম্যাচুরিটি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। লাভ রিলেশনশিপ থেকে কিন্তু বিবাহের দিকে কনভার্ট করার মতনও পরিণতি এই এপ্রিল দু হাজার পঁচিশে মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।